আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, এখন তো এটা একেবারে দিলাম, এক নিঃশ্বাসে সবটা দিয়ে দিলাম। এখন ভেঙে ভেঙে পড়ছি, কেমন খেয়াল করেন। আল্লাহু আকবার, খেয়াল করেন, আল্লাহু আকবার। আবার বলেন, আবার বলেন। এটা কি নিচু স্কেল রাখলাম নাকি অনেক উঁচু স্কেল দিলাম? কোন হুজুর জানি ঝামেলাটার কারণে পড়াটা হয় নাই। হ্যাঁ, আপনার খেয়াল করেন, স্কেল খেয়াল করেন। শুরুটা আমি লো দিতেছি। আল্লাহু আকবার, হু আকবার, হু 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 আকবার। আর ভুল হবে নাকি? হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ল উঠাইছি আমি নাকি ওই আগের স্কেলে রাখছি? খেয়াল করতে হবে এগুলো। শুধু আন্দাজে পড়লেই হবে না, বুঝে বুঝে পড়তে হবে, তাহলে খুব সহজে বুঝলে আপনি সহজে হয়ে যাবে। ল কয়টা ধাক্কা দিলাম দেখেন। ল কয়টা দেন। একটা ধাক্কা থেকে আরেকটা ধাক্কার আওয়াজ উঁচু। হ্যাঁ, তাহলে এভাবেও করা যায়। ল বলেন।